বারবার একই প্রসঙ্গ আসছে। আসলে বিএনপি ভাবতেছে আমি যদি আওয়ামী লীগের জায়গাটা হয়ে বসি তাহলে ইন্ডিয়া আমাদেরকে প্রচুর সমর্থন, মানে সব সমর্থন দিয়ে আমরা ক্ষমতাতে আসীন হবই। এই জন্য অনেক আগে বলেছিলাম এটা নয়া হাসিনা হয়ে উঠতে চাচ্ছে, এই জন্য ৭২-এর কনস্টিটিউশনকে একেবারে বাপ মানতেছে। এখন একটা ঘটনা বলবো, এটা আরো মারাত্মক। নোয়াখালীর আরেকটা বেশ পুরানো নেতা আছে বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুল্লু। বরকতুল্লাহ বুল্লু তার কনস্টিটিউন্সিতে এখন আছেন, উঠছেন, মিটিং টিটিং করতেছেন। সেখানে এক মিটিং এ বলতেছেন আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার আগে জামাত নিষিদ্ধ হওয়া উচিত। বুঝেন, এই যে জামাত নিষিদ্ধ হওয়া উচিত আগে কেন? এইটি তো ইন্ডিয়ানদের দাবি, কারণ এইটা হলে ইসলাম বিদ্বেষ ছড়ানো যাবে। এই দাবিটাই তো আওয়ামী লীগের দাবি। 15 বছর ধরে তো এটার ব্যবসা করে গেছে তারা, চেতনার ব্যবসা না, চেতনা, চেতনা বিরোধী, চেতনা বিরোধী মানে জামাত ইসলাম। তো জামাত ইসলামের নামে আপনারা কোর্ট বসেছিলেন না, ফাঁসি দিয়েছিলেন না, ফাঁসির নাটক বানাই করেন নাই? জামাত ইসলাম তো খুবই এত খারাপ, জামাত ইসলামকে কোপালে এই জন্য সবচেয়ে খুশি হবে হিন্দুত্ববাদীরা। তো এখন আপনিও সেই দলে বেড়ে গেলেন। এই ভাঙা হাটে, হাট যখন ভেঙে গেছে তখন আপনি বলতেছেন আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ারও আগে জামাত ইসলাম নিষিদ্ধ হওয়া উচিত। এটা একটা যুক্তি দিচ্ছেন, বাড়ি মজার যুক্তি। বলছে জুলাই আগস্ট আন্দোলনে বড় জোর 2000 লোক মরছে, 2000 লোক মরার জন্য যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হইতে পারে তাহলে স্বাধীনতা যুদ্ধে 30 লাখ মরছে। এই যে দেখেন শেখ মুজিবুর বয়ান উঠাই নিয়ে আসছে, ওটা যে বিএনপি করে হুঁশ নাই। শেখ মুজিবের বয়ান উঠায় নিয়ে সে বলতেছে যে এটা 30 লাখ মরছে, 30 লাখ আর কোথায় 2000? না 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 না, 2000-এ যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হয় তাহলে 30 লাখে তো জামাত ইসলাম নিষিদ্ধ হবে। মজা না, হেভি মজার আর্গুমেন্ট দিয়েছে কিন্তু। আচ্ছা, এরপরে আসে দেখেন, তাহলে 30 লাখের শহীদের রক্ত স্বীকার করে 24-এর গণঅভ্যুত্থান বিপ্লব বলে আবার আরো আসতেছে দেখেন, 5ই আগস্টকে এই জন্য যারা দ্বিতীয় স্বাধীনতা বলতেছে, নতুন সংবিধানের কথা বলতেছে, তারা প্রকারান্তরে বাংলাদেশের অস্তিত্বকে অস্বীকার করে। ইন্ডিয়ানরা হেভি হাত ফেলে দিবে, হেভি হাত ফেলে দিবে, খুশিতে চুমা দিবে আপনাকে। হ্যাঁ ঠিক, আমরা যেটা চাইছিলাম, আমরা ইন্ডিয়ানরা বাংলাদেশের স্বাধীনতা করে দিয়েছিলাম, আর সেটাকে আপনারা অস্বীকার করতে আসতেছেন। হ্যাঁ, আপনারা জামাতি হেভি জমছে না, হেভি আর্গুমেন্ট হয়েছে কিন্তু। কিন্তু যে জিনিসটা নাই সেটা হলো এই বক্তব্য ব্যাখ্যা কি জিয়া রহমানের ব্যাখ্যা? এটা কি বিএনপির ব্যাখ্যা? বিএনপির জন্মকালীন যেসব ব্যাখ্যা ছিল তার এইগুলো কি তার সাথে সম্পর্কিত, এই সঙ্গে রিলেটেড?
কি মনে হয় আপনার? হয়েছে এবার? এখন আপনি কি বিএনপি আছেন বরকতুল্লাহ বুলু? এই জন্য বললাম আপনার তো নয়া হাসিনা হয়ে গেছে। আপনারা ভাবছেন আওয়ামী লীগের জামাটা পরে নিলে চুম্মা দিয়ে ইন্ডিয়া আপনাকে ক্ষমতা বসে দেবে। আপনারা যে কি করতেছেন? আপনার এলাকায় কি জামাতের ক্যান্ডিডেট শক্তিশালী? এই জন্য আপনি ৭১-এর কাহিনী নিয়ে এসে জামাতকে কোপানোর চেষ্টা করতেছেন, আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করতেছেন, হ্যাঁ? নাকি ভাবতেছেন খুশি হয়ে আপনাকে ক্ষমতা বসে দিবে? আমাদের কোনো জ্ঞান বুদ্ধি কখনো হবে না। কি বলবো আপনাকে আমি ভেবে পাই না। লাস্টে একটা কথা বলছেন, পিআর পদ্ধতির কথা বলে যারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায় এবং নির্বাচন ব্যাহত করতে চায়, তাদের উদ্দেশ্য অন্য কোনো এজেন্ডা বাস্তবায়ন। আচ্ছা, মানুষ যদি উল্টা বলে, এই যে এখন নির্বাচনের কথা বলেই তো আপনি আসলে ইলেকশন পিছিয়েছেন, আপনিও তো একই অভিযোগে অভিযুক্ত, তাই কি হবে? এখানে মতামত প্রকাশের সময় এক একটা দল তার মতামত প্রকাশ করছে, তো প্রত্যেকটা মতামতকেই তো এভাবে বলা যায় যে আপনি ইলেকশন বন্ধ করতে চাইছেন। এই যে আপনি এটা মানেন না ওটা মানেন, নোট অফ ডিসেন্ট দিবেন, গণভোট করা যাবে না, এই যে পিছাইছেন, আপনি কি ইলেকশন পিছানোর দায় আপনার বিরুদ্ধে না? আপনার বিরুদ্ধে আঙুল তোলা যাবে না? আপনি যেন তেন ভাবে একটা ইলেকশন করতে চাইতেছেন, এটাও কি ইলেকশন করার সৎ বুদ্ধি? এগুলো কিভাবে আপনি ব্যাখ্যা করবেন? দুনিয়ার সবাই হলো চোর আর আপনি হলেন সাধু। হ্যাঁ, সব ফালাইতে দোষ হলো জামাতিদের। আরে বাবা, তাও জামাতিদের বিরুদ্ধে বলার অনেক পথ আছে, অনেক দোষ ত্রুটি তাদের আছে। আপনি 71 বারে বারে তুলে নিয়ে আসেন কেন? ইন্ডিয়া খুশি হবে? নিশ্চিত থাকতে পারেন, ইন্ডিয়ার কোনো মুরদি থাকবে না বাংলাদেশে। এটা খোঁজ করে বুঝে কথা বলবেন এখন থেকে। আর এরকম যদি আর বেশি দিন চালান, এই বিএনপি দলটাই নাই হয়ে যাবে কিন্তু, বলে দিলাম। ভাব বুঝে কথা বলেন, পুরান স্লোগান পুরান বয়ান দিয়ে আপনি নতুন করে কিচ্ছু অর্জন করতে পারবেন না। Thank you.